নারায়ণগঞ্জ পাঁচ আসনের বিএনপি মনোনয়ন প্রার্থী আবু জাফর আহমেদ বাবুল ওরফে প্রাইম বাবুলকে ঘিরে একের পর এক বিতর্কে সরব হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে স্থানীয় ও জাতীয় সংবাদ মাধ্যমে তার রাজনৈতিক অতীত এবং নানা অভিযোগ নিয়ে চলছে আলোচনার সমালোচনা। দু হাজার সতেরো সালের বিজয়ের মাসে নৌকা প্রতীক সংবলিত ফ্রেমে নিজের ছবি ফেসবুকে পোস্ট করেন বাবুল। পরের বছর দু হাজার আঠারো সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতার সাতচল্লিশ বছর পূর্তিতে বঙ্গবন্ধুর ভাস্কর্য সংবলিত ফ্রেমে ছবি দিয়ে বিজয়ের আনন্দ প্রকাশ করেন তিনি। এতে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে প্রশ্ন ওঠে, একজন বিএনপি নেতার ফেসবুকে আওয়ামী লীগের প্রতীক ও বঙ্গবন্ধুর ভাস্কর্য ব্যবহারের অর্থ কী? এর আগেও তার ফেসবুক অ্যাকাউন্টে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচির ছবি ও নেতাদের সঙ্গে তোলা ছবিও প্রকাশিত হয়েছে। এমনকি জেলা শ্রমিক লীগের জ্যেষ্ঠ নেতা বকুলের সঙ্গে ঘনিষ্ঠ একটি ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যা বিতর্ক আরও বাড়িয়ে দেয়। সম্প্রতি স্থানীয় পত্রিকা প্রেস নারায়ণগঞ্জে প্রকাশিত এবার বাবুলের বিরুদ্ধে ডিসিএসপির কাছে অভিযোগ শিরোনামের এক প্রতিবেদনে বলা হয়, শহরের কিল্লারপুর এলাকায় জমি দখল নিয়ে শিল্পগোষ্ঠী প্রাইম গ্রুপ অব কোম্পানির চেয়ারম্যান বাবুলের বিরুদ্ধে অভিযোগ করেছেন এক সবজি বিক্রেতা শাহজাহান সাজু। সাজুর অভিযোগ, জমি না ছাড়লে বাবুল তাকে বুলডোজার দিয়ে ঘর ভাঙার হুমকি দেন। এই ঘটনায় তিনি সদর মডেল থানায় সাধারণ ডায়েরিও করেন। এছাড়াও গৃহবধূ তানিয়া ভূঁইয়ার সঙ্গে প্রাইম বাবুলের পরকীয়ার অভিযোগে ডেইলি সকাল বার্তা প্রতিদিন নামে একটি অনলাইন পোর্টালেও সংবাদ প্রকাশিত হয়েছে। ওই ঘটনার পর তার বিরুদ্ধে মামলা হয় এবং অভিযোগ রয়েছে পুলিশকে অর্থের বিনিময়ে ম্যানেজ করার চেষ্টা করে তিনি গা ঢাকা দেন। বর্তমানে বাবুল তার জামাতার নাম ব্যবহার করে নিজেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের আস্থাভাজন বলে দাবি করছেন। তবে এসব বিতর্কে জনমনে বিএনপির প্রতি ক্ষোভ ও বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে বলে স্থানীয় রাজনৈতিক মহলে মন্তব্য পাওয়া গেছে।